বাংলাদেশটাকে লুটপাট করে খেয়ে ফেলেছে, কথা বলে ঠিক কিনা? সংগ্রামী সাথী ও বন্ধুগণ, শুধু তাই নয়, বাংলাদেশের গণমানুষের অধিকার কেড়ে নিয়েছে, মানুষের বাক শক্তি তারা কেড়ে নিয়েছে, মানুষের ভোটের অধিকার থেকে বঞ্চিত করেছিল, কথা বলে ঠিক কিনা? এই চব্বিশে গণ অভ্যুত্থানে নতুন বাংলাদেশে ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির পীর সাহেব চরমোনাই দীপ্ত ঘোষণা, এই সরকারকে আগে বাংলাদেশের মাঠে রাষ্ট্রীয় সংস্কার করতেই হবে, করতেই হবে। আর কি বলেছেন? গণহত্যার বিচার চেয়েছেন। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনারা দেখেছেন জুলাই এবং আগস্টের মধ্যে এই ফ্যাসিস্ট, এই স্বৈরাচার, এই দানব শেখ হাসিনা সরকার আমাদের ভাই বোনদের থেকে শুরু করে ছোট বাচ্চাদেরকে তারা হেলিকপ্টার করে গুলি করেছে, কথা বলে ঠিক কিনা? বাংলার মানুষের আশা ছিল, তারা ন্যায় কথা বলতেছিল, তারা অধিকারের জন্য আমার ছাত্র ভাইরা তারা বৈষম্য দূর করতে চেয়েছিল, কথা বলে ঠিক কিনা? কিন্তু এই সরকার ফ্যাসিস্ট আওয়ামী লীগ আমার এই ভাইদেরকে নির্যাতন করেছে। শুধু তাই নয়, তাদের বুকে একটার পর একটা গুলি চালিয়েছে, কথা বলে ঠিক কিনা? এই জন্য পীর সাহেব চরমোনাই ঘোষণা দিয়েছেন সরকারকে, এই আমাদের গণহত্যা যে হয়েছে চব্বিশের আন্দোলনে, এই গণহত্যার বিচার না হওয়া পর্যন্ত বাংলার জমিনে বাংলার মানুষ নির্বাচন চায় না, চায় না, চায় না।